প্রথমে টর্চ লাইটটি হাতে নেবেন, জ্বালিয়ে দেখবেন ঠিক আছে কি না। মোটরটি মাত্র 15 টাকায় পেয়ে যাবেন। ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনিও বানাতে পারবেন, তাই সকলেই ভিডিওটি দেখবেন। ডিভাইসটি দিয়ে এরকম প্লাস্টিক জিনিস ফুটো করতে পারবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। টর্চ লাইটের হেড কভার, ব্যাক কভারটি খুলে নেবেন। আলতো করে টান দিয়ে টর্চ লাইটটি খুলে নেবেন। কোথাও স্ক্রু লাগানো আছে কিনা তা দেখে নেবেন। এরপর সামনের এলইডি লাইটটি খুলে নেবেন। মোটরের দুই তার ওই দুই তারের সাথে জুড়ে দিবেন। প্লাস মাইনাস ঝামেলা বলতে এখানে কিছু নাই। মোটর এখন চলবে, আপনারা দেখবেন সবাই। মোটরটি ঘুরলো, আপনারা সকলেই দেখলেন। ওই দুই তারে এখন একটু কস্টেপ পেঁচাবেন। কস্টেপ কেন মোটরে পেঁচালাম জানতে চান ভাই? মোটরটি যাতে নড়াচড়া না করে এই জন্য কস্টেপ দিলাম তাই। এরপর তারগুলো ঘুচিয়ে উপরের ক্যাচিংটি লাগিয়ে নেবেন, সাথে হেড কভারটিও সুন্দর করে লাগিয়ে দিবেন। ক্যাচিং কোথাও ফাঁকা আছে কিনা দেখে নিব। ব্যাক কভারটি সুন্দর করে লাগিয়ে দেব। সুইচটি প্রেস করলে মোটরটি ঘুরবে। এই ডিভাইসটি বানাতে আরেকটি পার্টস লাগবে। এই পার্টসটির নাম ড্রিল চক, কিনে নেবেন। এটি কিনতে 150 টাকা নিয়ে যাবেন। এলিঙ্গি টুলসটি দিয়ে ভালো করে টাইট দিয়ে নেবেন। এই টুলটি এটির সাথেই পাবেন। ড্রিল বিটটি এখানে বসিয়ে নেব। উপরের হেড কভারটি পেঁচিয়ে লাগিয়ে দিব। ডিভাইসটি দেখতে এখন লাগছে ঝিকঝাক। এটা আমাদের কতটুকু কাজে আসে এবার দেখা যাক। পরীক্ষা করতে নিলাম একটা শক্ত প্লাস্টিক। এটি ফুটো করতে পারলে সব থাকবে ঠিক। দেখতেই পারছেন সহজেই ফুটো করে ফেললাম। বিশ্বাস যাতে করেন এই জন্য একাধিক করে দেখালাম। মোটামুটি ছোট কাজ এটি দিয়ে করা যাবে। চার্জ হয় কিনা এটি দেখে নিন আগে। যেহেতু আমাদের ডিভাইসটি চার্জ হচ্ছে, চার্জ ফুল হয়ে গেলে অবশ্যই স্পিড আরও বাড়বে। আমার কথায় কোনো ভুল হলে ক্ষমার চোখে দেখবেন। প্লিজ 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 ভাইয়া সাবস্ক্রাইবটি করেই যাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকলকেই ধন্যবাদ। কোন ধরনের ভিডিও চান কমেন্টে দিবেন সংবাদ।
সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। পরের ভিডিওটি আরও মজার আসিতেছে শীঘ্রই।